Good morning. Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি বন্ধুরা যে তোমরা যে যেখানে আছো সেখানে তোমরা সুস্থ আছো আর ভালো আছো। বন্ধুরা, তোমাদের সামনে আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে এসেছি বা নতুন ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করতে চলেছি। শুরুর আগে একটা কথাই বা একটা রিকোয়েস্টই করব যে প্লিজ আজকের ব্লগটা শেষ পর্যন্ত সঙ্গে থেকো। তবে হ্যাঁ, শুরুর আগে আরও একটা কথা বা আরও একবার তোমাদেরকে কিন্তু thanks না জানিয়ে পারছি না, কেননা এত নতুন নতুন কমেন্টস আসছে, এত নতুন নতুন সমস্ত বন্ধুরা Oaitry's Lifestyle চ্যানেল পরিবারে সদস্য হয়ে আসছো, তোমাদেরকে আবারও একবার জানাই সুস্বাগতম এবং অসংখ্য ধন্যবাদ। তোমাদের যে সাপোর্টটা রয়েছে এই সাপোর্টটা আগামী দিনে একই রকমভাবে জরুরি। তোমরা এভাবেই পাশে থেকো, তাহলে আরও নতুন নতুন ভিডিও আনার এনার্জিটা আমি অন্তত পাবো।
তাহলে চলো আজকের ব্লগটা সকালে এখন থেকে শুরু করি। ঘুম থেকে ওঠার পর থেকে দেখতে পাচ্ছ মুখটা ভীষণ ভার, মানে একটু রাগ রাগই হয়েছে। রাগ বলতে এমন নয় যে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে ঝামেলা অশান্তি, সেটা নয়। আসলে মাঝে মধ্যে এরকম হয়, জানি না কেন হুটহাট করে এরকম ঘুম থেকে ওঠার পরে হয় কখনো রাগ হয়ে যায় বা হয়তো কখনো খুব মন খারাপ হলো, এই জিনিসগুলো আমার হয়। এটা বোধহয় আমার সঙ্গে একা হয়, তোমাদেরও কি কারোর সঙ্গে হয়? যদি এরকম হয় তোমরা প্লিজ একটু জানিও, অন্তত আমার দলে একটা থেকে দুটো মানুষ তো আর পাবো। যাই হোক, ওই রাগ রাগ মুখটা নিয়েই চলে এসেছি রান্নাঘরে। তবে আরও একটা জিনিস দেখলাম, শুধু একা আমার মুখ ভার নয় কিন্তু, আজকে সকালে ঘুম থেকে ওঠার পরে ব্যালকনিতে গিয়ে দাঁড়াতেই দেখি আকাশেরও কিন্তু মুখটা যথেষ্টই ভার। আর এমনিতেও দু একদিন থেকে যেভাবে মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, আজকে আকাশের মুখ দেখে মনে হচ্ছে আজকেও বোধহয় সেরকমই কিছু একটা হবে। যাই হোক, রান্নাঘরে এসেছি, তবে আজকে না রান্না বান্নার সেই তাড়াটা নেই। মানে তোমাদের দাদা ভাইয়ের জন্য লাঞ্চ বক্সটা রেডি করতে হবে, রান্না না করলেও চলবে। আগের দিন রাত্রের যে মাছটা ছিল তো সেটা, তার সঙ্গে ভাতটা করেছিলাম, আলু সেদ্ধটা মেখে দিয়েছিলাম পেঁয়াজ টেঁয়াজ দিয়ে, তো সেটা দিয়েই ওকে অফিসের লাঞ্চটা রেডি করে দিলাম। ও নিয়ে কিন্তু অফিসে বেরিয়ে গেল। আর আগের দিন রাত্রে যে চিকেনটা আনা হয়েছিল সেটাকে ভালো করে ধুয়ে রেডি করে রেখেছিলাম, আর সেটাই এখন রান্নাতে বসিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই বলেই, মানে যাই থাকুক না কেন সেটা দিয়ে দিলেও সেটাই কিন্তু নিয়ে চলে যায়, তো সেই জন্য সমস্যা খুব একটা আমার হয় না। তো সেই জন্যই ওকে ওটা দিয়ে দিলাম। আর আমি এদিকে চিকেনটা বসিয়ে দিয়েছি। ভাবছি চিকেনটা বসিয়ে দিয়ে বাকি কাজ কী করি, কেননা সকাল থেকে পরপর পরপর অনেক কাজ থাকে, আর রান্নাঘরে এতটা সময় যায়, তাই কাজের ফাঁকে বাকি কাজগুলো না সারলে কাজ করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। সেই জন্য রান্নাটা বসিয়ে দিয়ে চলে গেছিলাম বিছানাটাকে ভালো করে ঝাড় দিয়ে, মানে ভালোটাকে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নেওয়ার জন্য। আর সেই ফাঁকে কিন্তু নিজের টিফিনটাও সেরে নিয়েছি। আজকে আর চায়ের সঙ্গে সকালে ইচ্ছেই করলো না যে বিস্কুট খাই, তো মনে হলো চাল ভাজাটা ছিল, তার সঙ্গে একটু চানাচুর নিয়ে নিয়েছিলাম, ব্যাস চাল ভাজা আর তার সঙ্গে এক কাপ চা। আর কি চাই বলো, চাটা ভীষণ জরুরি, চাল ভাজাটা না হলেও চলতো। কিন্তু যখন দেখলাম যে এই সমস্ত রান্না টান্না কমপ্লিট করে হয়তো আর টিফিন করার সময় পাবো না, তাই সুযোগটাকে কাজে লাগিয়ে নিলাম। রান্না টান্না কমপ্লিট করে নিয়েছি, আর এবার রান্নাঘর ক্লিন করার জন্য চলে এসেছি। সঙ্গে সঙ্গে যদি ক্লিন না করি এখন পিঁপড়েতে ভরে যাবে, সেই জন্য সময় নষ্ট না করে রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি।
আমাদের জীবনে না এমন অনেক অনেক মানুষ থাকে, স্বাভাবিক প্রত্যেকের জীবনেই তাই, সেটা আমাদের ফ্যামিলি হোক বা আশেপাশের মানুষ হোক বা বন্ধু বান্ধব যাই হোক না কেন, তাদের মধ্যে থেকে আমরা বুঝতে পারি যে কোন মানুষগুলো সত্যি আমাদেরকে সাপোর্ট করছে আর কোন মানুষগুলো আমাদেরকে সাপোর্ট করছে না বা আমাদের পেছনে গিয়ে কথা বলছে। যাই হোক, তো আমার মনে হয় কে কী বললো বা কারা আমার পেছনে গিয়ে কী আমার বদনাম করলো বা আমাকে নিয়ে কী আলোচনা বা সমালোচনা করলো সেগুলোতে কান না দিয়ে ঠিক যে কটা মানুষ সাপোর্ট করছে তোমার কাজটাকে বা তোমাকে, সেই কটা মানুষকে ভালো রেখে তাদের ইচ্ছে মতো বা তাদেরকে সঙ্গে নিয়ে চলাটাই বেশি জরুরি যে কোনো কাজের ক্ষেত্রে। আর বিশেষ করে একটা মেয়ে যখন সংসার জীবনে আসে তার কাছে তো অনেক কিছু চ্যালেঞ্জের হয়ে যায়, হ্যাঁ, কেননা তাকে অনেকগুলো দিক মানিয়ে নিয়ে চলতে হয়। তবুও এটাই মাথায় রাখা উচিত যে তাকে সাপোর্টটা ঠিক কোন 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 মানুষগুলো করছে, আর স্পেশালি সব থেকে যে কাছের মানুষটা আছে সেই মানুষটা কতটা সাপোর্টিভ। যাই হোক, তোমাদেরকে তো অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আর কাজের মধ্যে মানে কাজ করছি তার মধ্যে মধ্যে তোমাদের সঙ্গেই কথা বলতে বলতে না আমার কাজগুলো বেশ সুন্দর হয়ে যায়, মানে একাকিত্ব জিনিসটা কিন্তু সত্যিই আসে না। বাসন অনেকগুলোই আজকে হয়ে গেছিলো, কেননা রান্না করতে করতে তখন আর বাসন আজকে ধোয়া হয়নি, তো সেই জন্য সব বাসনগুলো রেখেই দিয়েছিলাম এঁঠো। তো ভাবলাম রান্নাঘর যখন ক্লিন করছি তো সেই ফাঁকে বাসন টাসন যেগুলো যা আছে সেগুলোকেও একদম পুরো ধুয়ে মুছে রেডি করে নিই, তাহলে রান্নাঘরে আমাকে আর দ্বিতীয়বার ঢুকতে হবে না, একদম বেরিয়ে গিয়ে অন্য কাজগুলোকেও কমপ্লিট করে নিতে পারবো। আপাতত রান্নাঘর থেকে ছুটি নিয়ে চলে এসেছি বাকি ঘরগুলোকে ঝাড় দিয়ে মুছে নেওয়ার জন্য। আর ওইদিকে বাথরুমে কিন্তু আমি বেড কভার, বালিশের কভার এগুলোকে সব সার্ফে ভিজিয়ে রেখে চলে এসেছি। আর এদিকে দেখছি আকাশে মেঘে মানে এক চারপাশটা কেমন যেন অন্ধকার হয়ে আসছে। মানে এইখানে তো দেখেইছো শুধু ব্যালকনিটা মেলার জায়গার জন্য, ছাদে যে মেলবো সেই পরিস্থিতিও নেই, ওপেন ছাদ, ওই জন্য ছাদে যাইও না, ছাদে মেলতেও পারি না, সম্ভব হয় না। তো কোনো রকমই কাচাকুচো সেরে এসে ব্যালকনিতেই আর কি মেলে দিলাম, কিছু করার নেই, কেননা এই কিছুক্ষণ জল টল ঝরে গেলে আমি আবার ঘরে কোনো তার মানে দড়িগুলোও টাঙানো নেই। তো ভাবছি এবার বাড়িতে গেলে যে একটা বড় দেখে দড়ি নিয়ে আসবো, দড়ি নিয়ে এসে এখানেও পাওয়া যাবে, এখান থেকে ওই যে আলস্যপনা যে কখন বেরোবো তখন আর মনে থাকে না, বাড়িতে গেলে এই জিনিসগুলো বেশ ভালো মনে থাকে। আর একবার যদি মাকে বা বাবাকে বলে দিই, মানে শ্বশুর শাশুড়িকে, ঠিক আসার আগে ঠিক মনে করে জিনিসগুলো রেডি করে দিয়ে দেবে। ওই জন্য বাড়ি থেকে নিয়ে এসে পাশের ঘরটাতে টাঙিয়ে রাখবো, তাতে কি হবে আমারও সুবিধা হবে জামা কাপড়গুলো ভেজাগুলো মেলার। আর এই বর্ষাকালে এত সমস্যা, এত বাজে গন্ধ হয়ে যায়, মানে পরা যায় না। একটা জামা যদি কেচে না শুকোয় ঠিক মতো, সেই জামাটাকে পরের দিনকে আবার পরাই যায় না, যতক্ষণ না আমি পারফিউম ব্যবহার করবো ততক্ষণ পর্যন্ত। স্নান টান সেরে নিয়েছিলাম, আর স্নান সেরে চলে এসেছি ঠাকুর পুজো দেওয়ার জন্য। তো ধূপটা দিতেই দেখছি ধূপটা বেশিক্ষণ পর্যন্ত থাকবে না, তাই ভাবলাম ঠাকুর পুজোটা দেওয়ার আগে আগে আমি ধূপটাকে প্রত্যেকটা ঘরে ভালো করে দেখিয়ে নিই। আর ধূপটা দেখানোতে ঘরের যে স্যাঁতসেঁতে গন্ধটা সেটাও কিন্তু অনেকটাই কমে যায়। তো যাই হোক, কেবলই পুজোটা দেওয়া শেষ হয়েছে আর মুষলধারে বৃষ্টি। আমি যে বেড কভার, বালিশের কভারগুলো কেচেছিলাম, বা মানে বেশ কিছুটা জল টল ঝরে গেছিলো, কিন্তু এতটাই জোর বৃষ্টি যে পুরো মানে অর্ধেক পুরো ভিজেই গেছে। আবার আমাকে সেগুলোকে আবার ধুয়ে আবার সেই ব্যালকনিতে মেললাম। মানে একই কাজ সেই দুবার করে করা, যেটা একদমই ভালো লাগে না। যাই হোক, কিছু করার নেই, খিদে পেয়ে গেছিলো, তাই দুপুরের খাবার নিয়ে চলে এসেছিলাম খেতে। খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিয়েছিলাম, আর বিকেল হতেই এক কাপ চা নিজের জন্য বানিয়ে নিলাম। বৃষ্টি এখনও কমেনি, সেই শুরু হয়েছে সকাল 11টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, কন্টিনিউ একই রকমভাবেই বৃষ্টি চলেই যাচ্ছে চলেই যাচ্ছে। মানে এতটা বৃষ্টিও বোধহয় প্রয়োজন নেই, কিন্তু কিছু করার নেই। ভালো লাগছিল ওয়েদারটা, মানে অনেকদিন পরে এরকম বৃষ্টি, তারপরে এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর এত সুন্দর ঠান্ডা হাওয়াটা দিচ্ছিল যে ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগছিল। তো এক কাপ চা বানিয়ে নিয়েছিলাম। এখন প্রয়োজন ছিল এক কাপ গরম গরম কফির, কিন্তু কিছু করার নেই। কফির জন্য আবার তো সেই মানে গুঁড়ো দুধ হোক বা এমনি লিকুইড দুধ হোক লাগবে, তো যেহেতু ছিল না এই মুহূর্তে, তাই এক কাপ লিকার চাই বানিয়ে নিয়েছিলাম। কিন্তু এত ভালো লাগছিল, এত এনজয় করছিলাম না ওয়েদারটা, কি বলবো, ভীষণ ভালো লাগছিল আমার ব্যালকনিতে দাঁড়িয়ে সময়টা কাটাতে। আর ভীষণ একটা বলে মনে হয় না যে একটা বেশ কোনো একটা টেনশান ফ্রি হলে বা একটা রিল্যাক্স মুডে থাকলে যেমন হয়, ঠিক সেই রকমই একটা আসছিল। আজকে এত ভালো লাগছিল ব্যালকনিতে দাঁড়িয়ে থাকতে যে আমি কিছু না হলেও প্রায় 1 থেকে 1.5 ঘন্টা এই ব্যালকনিতে আমি এইভাবেই দাঁড়িয়েছিলাম। তো চাটা শেষ করেছি, আর চাটা শেষ করতে করতেই ওদিকে কিন্তু মোটামুটি অন্ধকার প্রায় বলতে গেলে হয়ে এসেছে। তো সেই জন্য আর সময় নষ্ট না করে ঠাকুরের কাছে চলে গেছিলাম সন্ধ্যাদীপটা দেওয়ার জন্য। সন্ধ্যাদীপ দিলাম, আর এদিকে এত মুষলধারে চারপাশে আবার বৃষ্টি শুরু হলো, তার সঙ্গে মেঘ ডাকছে, একটু একটু ভয়ও লাগে যখন এই সময়গুলোতে একা থাকি না বাড়িতে, তখন মনে হয় যে তাড়াতাড়ি তোমাদের দাদাভাই যদি চলে আসে তাহলে একটা নিশ্চিন্ত। আর এমনিতেও সে অফিস থেকে আসার সময় যা, আর কলকাতার রাস্তাঘাটের যে অবস্থা সেটা তো বলবার নয়, একটু বেশি বৃষ্টি হলেই জল জমে যায়, একদম ভালো লাগে না রাস্তায় বেরোতে। কিছু খেতে ইচ্ছে করছিল সন্ধ্যার সময়, তো তোমাদের দাদাভাইকে বলতে ও কিন্তু অর্ডার করে দিল। এখানে মোমো অর্ডার করেছিল আর করেছিল বার্গার। তো মোমোটা একটু স্টিম মোমো ছিল এবং হোয়াইট সস মোমো ছিল। মোমোটা আমার খুব একটা ভালো লাগেনি, তবে বার্গারটা অসাধারণ ছিল, সত্যি বলছি দারুণ টেস্টি ছিল বার্গারটা। তো খাওয়া দাওয়া শেষ করলাম, আর শেষ করে তোমাদের দাদাভাই অফিস থেকে চলে এসেছিলো। খাবারগুলো খেয়ে আমার কিন্তু শরীরটা সত্যি খুব খারাপ করছিলো, খুবই খারাপ করছিলো, আমার খিদেও ছিল না একদম। তো রাত্রে তোমাদের দাদাভাইয়ের জন্য রুটি আর দিনের তো চিকেন কারি রয়েইছে, তো আলাদা করে আর কিছু লাগবে না। তো তোমাদের দাদাভাইয়ের জন্যই ওই বেশি না 2-3টে মতো রুটি বানিয়ে দিতে হবে। তো সেই জন্য চলে এসেছি রান্নাঘরে রুটিটাকে মানে করার জন্য। আমার না যখন যখন শরীর খারাপ হয় খুব, তখন তখন মনে হয় যে আমি আর বাইরের খাবার একদম খাবো না, একদম ছোবও না, হাতেও ছোবো না, তাকাবও না। কিন্তু যখন শরীরটা একদম ঠিকঠাক থাকে ঠিক তখনই বারবার শুধু মনে হতে থাকে আজকে একটু কিছু খেলেই হতো, আজকে একটু কিছু খেলেই হতো। যদিও বা খুব একটা বাইরের খাবার আমরা মানে আমি তো খাই না, ওরও হয় না, ও অফিসে বেশিরভাগ সময়টা কেটে যায় বলে। তো আজকে এত ইচ্ছে করছিল, কিন্তু খাওয়ার পরে মনে হচ্ছে যে কাজটা খুব ভুলই হয়ে গেল, ভুল মানে খুবই ভুল হয়ে গেল। এত শরীর খারাপ করছিল যে আমি দাঁড়িয়ে থেকে যে রুটিটা বানাবো আমি সেটাও কিন্তু কমপ্লিট করতে পারছি না, তোমাদের দাদাভাইকেও কিছু বলতে পারছি না। কিন্তু ও তো বারণ না মানে ও আমাকে এর আগেও বলেছিলো যে তোমার বাইরের খাবার একদম কিন্তু শ্যুট করে না, তুমি বাইরের খাবারটা খেও না, একদম অ্যাভয়েড করো। যেটা হয় মানুষের লোভে পাপ, পাপে মৃত্যু হবে না, কিন্তু কষ্টটা ভোগ করতে হবে, এই যা। যাই হোক, আটাটা মেখে নিচ্ছিলাম, তো আটাটা মেখে রুটিগুলো জাস্ট আমি বানিয়ে দেবো, আর তোমাদের দাদাভাই একটু ভেজে নেবে। মানে আমি আর দাঁড়িয়ে থাকতেও পারছি না, এত শরীর খারাপ করছে আর এত গরম লাগছে। তো যাই হোক বন্ধুরা, তো আমি তো রুটি টুটি যা করলাম করলাম, এবার আমি একদম পুরো চলে যাব রেস্ট নিতে, কেননা এখন না ঘুমোলেই না, আবার ঘুমোবো, ঘুমোলে আবার ঠিক হয়ে যাবে, সকালে উঠে তখন আবার দেখবো ঠিক হয়ে গেছে। মেন ঘুমটা না আসা পর্যন্ত এরকম শরীরের মধ্যে একটা অস্বস্তি করতেই থাকে।
তো যাই হোক, আজকের ব্লগ এর থেকে আর বেশি বড় করছি না, আমি পারছি না করতে, করছি না বললে ভুল হবে, আজকে আর আমার পক্ষে সম্ভব নয়। তাই তো এই পর্যন্ত থাকলো। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর অপেক্ষা করো আমার পরবর্তী ব্লগের জন্য। তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবারও দেখা করব। আর হ্যাঁ, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ব্লগে।